আরে তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না, আরে বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না। ডাইনে তোমার চাচার বাড়ি, বাইরের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না, আরে সেই ভাবনায় বয়স আমার বাড়ে না।
তো প্রিয় দর্শক, আমরা আবারও চলে আসলাম সেই রনি পাগলা।
ওই বেড়া, আবার পাগল কস।
আসলে পাগলকে পাগল বলতে হয় না। তুমি পাগল না?
না।
ভালো মানুষ।
হ্যাঁ।
হ্যাঁ, ভালো মানুষ, পাগল না। তো হলো রনি পাগলা। রনি কিন্তু একজন ভাই আছে, জমক ভাই, তার নাম হলো জনি।
জনি।
জনি, ওরা দুই ভাই, দুই ভাই কিন্তু গান গায়। ও একটু পাগল হয়ে গেছে।
আমি পাগল আবার?
মানে পাগল হয় না, মানে এই যে একজনকে ভালোবেসে রাস্তায় বের হয়ে গেছে, তাই তো? কাকে ভালোবাসতা?
নানি।
নায়নাকে ভালোবেসে। তো আপনারা ওর গান আপনারা শুনতে চান যে আসলে আমরা সবসময় ওর কাছে মাঝে মাঝে ওরে খুঁজে পাই, পাই না। এই 5-6 দিন খুঁজছিলাম, 5-6 দিন কইছিলা?
এনেছিলাম।
কই খুঁজে তো পাইলাম না।
ওই যে ওই জায়গায় ব্রিজ আছে না, ভাঙ্গা ব্রিজ, আমিন বাজারে যে ভাঙ্গা ব্রিজ, এই ভাঙ্গা ব্রিজের এখানে থাকি।
মানে হইছে পাগলের কোনো তাল ঠিক নাই।
আবার কয় পাগল।
পাগল নয়, ওর কোনো তাল ঠিক নাই, কোনো সময় এদিক থাকে, অন্য অন্য কত জায়গায় চলে যায়। আজকে 5 দিন খোঁজার পরে আজকে পাইছি, মানে 5 দিন ধরে খুঁজতেছি। এখানে হয়তো ও যে সময় আসে আমি আসি না, এরকম না?
হ্যাঁ।
তো যাই হোক, একটা গান শোনাও।
আরে তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না, আরে বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না। ডাইনে তোমার চাচার বাড়ি, বাইরের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না, আরে সেই ভাবনায় বয়স আমার বাড়ে না। অন্তরে থাকে পদ্ম গোলাপ, গদ্যে পদ্মে আঁকছি মুখ, ঘুরতেছিলাম রঙের মেলায় অপূর্ব সেই তোমার রূপ। অন্তরে থাকে পদ্ম গোলাপ, গদ্যে পদ্মে আঁকছি মুখ, ঘুরতেছিলাম রঙের মেলায় অপূর্ব সেই তোমার রূপ। অমন পলক ফেলতে তো কেউ পারে না, আরে অমন পলক ফেলতে তো কেউ পারে না। তোমার বাড়ির রঙের মেলায় দেখেছিলাম বায়োস্কোপ, বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না, আরে বায়োস্কোপের নেশায় আমায় ছাড়ে না। ডাইনে তোমার চাচার বাড়ি, বায়ের দিকে পুকুর ঘাট, সেই ভাবনায় বয়স আমার বাড়ে না, আরে সেই ভাবনায় বয়স আমার বাড়ে না। গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, ও গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। আরে চড়িয়া মানব গাড়ি যাইতাছিলাম বন্ধুর বাড়ি, চড়িয়া মানব গাড়ি যাইতাছিলাম বন্ধুর বাড়ি, মধ্যপথে ঠেকলো গাড়ি, উপায় বুদ্ধি মেলে না, আরে মধ্যপথে ঠেকলো গাড়ি, উপায় বুদ্ধি মেলে না।
গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, ও গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না। আরে মহাজনে যতন করে তেল দিয়াছেন টাঙ্কি ভরে, মহাজনে যতন করে তেল দিয়াছেন টাঙ্কি ভরে, গাড়ি চালায় মন ড্রাইভারে ভালো মন্দ বোঝে না। আরে গাড়ি চালায় মন ড্রাইভারে ভালো মন্দ বোঝে না। গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না, ও গাড়ি চলে না, চলে না, চলে না রে, গাড়ি চলে না।